হ্যালো গাইস, আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম মাই চ্যানেলে। তোমাদের সবাইকে স্বাগত স্বাগত জানিয়ে আজকে ব্লগ নিয়ে চলে আসলাম। এবারও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমরা মানে অনেক দূরে ঘুরতে গিয়েছি, সেই হলো মায়াপুরের, মানে এটা হলো নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধামে এটা হলো গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনের ভিতরে এই কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। মানে এত সুন্দর সুন্দর এখানে মুহূর্ত, তোমরা যদি দেখো না তোমরা আশ্চর্য যাবে, জানো। তোমরা যদি কোনোদিন দেখতে যাও দেখবে এত সুন্দর মুহূর্ত। নিমাই সন্ন্যাসী দেখো সবাইকে নিয়ে ধাম করছে, নৃত্য করছে, কি সুন্দর এখানে নিমাই সন্ন্যাসী দেখো কীর্তন করছে, কীর্তনে মধ্য হয়ে আছে, কৃষ্ণ নামে সবাই পাগল হয়ে আছে। এখানে দেখো গৌরাঙ্গ নিমাই সন্ন্যাসী যখন সন্ন্যাস গ্রহণ করেছে তখনকার সিন এটা। এই সিনটা দেখো, সন্ন্যাস গ্রহণ করে পশু পাখিকে নিয়ে নিমাই সন্ন্যাসী মানে কীর্তন করছে, হরিনাম করছে পথে পথে সবাইকে নিয়ে। এটা কিছু মুহূর্ত। এখানে নিমাই সন্ন্যাসী দেখো যখন সন্ন্যাসে যায় বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করে, এই সিনটা মানে বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করে যাচ্ছে নিমাই সন্ন্যাসী, যে গেট প্রহরী প্রহরীদার বাইরে দাঁড়িয়ে আছে, আর দেখো নিমাই সন্ন্যাসী চলে যাচ্ছে। এই যে সিনটা, মানে এক একটা সিন এত সুন্দর করে তৈরি করা হয়েছে, তোমরা যদি দেখো তো আশ্চর্য যাবে। কোনোদিন যদি ধামে যাবে যে নিমাই সন্ন্যাসীর বাড়ি এটা, সবাই মানে নিত্য ধামে দেখো এটা নিমাই সন্ন্যাসীর বাড়ি। এত সুন্দর সিনগুলো আছে, মানে কি আর বলবো। এখানে করে দেখো সবাই কৃষ্ণ নাম করছে, বসে বসে সবাই মানে কৃষ্ণ নামের শিক্ষা দিচ্ছে, সেই কৃষ্ণ নামের শিক্ষাটা সবাই নিচ্ছে এখানে করে। এখানে করে অষ্টসখী মানে যখন রাস হয়, যখন কৃষ্ণ যখন রাস করে তখন প্রত্যেকটা সখীরা চেয়েছে আমি কৃষ্ণরূপে পতিদেবে চাই, সেই জন্য ওটা কৃষ্ণ রাসের সিনটা ওটা ওখানে ধরে তুলে ধরা হয়েছে। এটা একটা মাতার মানে মন্দির, তো কৃষ্ণর সিনটা এখানে তুলে ধরা হয়েছে। মানে এখানে সবাই সখী সখীরা সবাই কৃষ্ণকে মানে প্রতিরূপে পেয়ে এখানে রাসলীলাটা তৈরি হয়েছে, সেই রাসলীলাটা এখানে তুলে ধরা হয়েছে। এটাই মানে তার কিছু মুহূর্ত, রাসের কিছু মুহূর্ত। কি সুন্দর দেখো প্রত্যেক রাধারানী কৃষ্ণর সঙ্গে রাস করছে, প্রত্যেক রাধারানী দেখো প্রত্যেকটা রাধারানীর সঙ্গে একটা করে কৃষ্ণ। যখন এটা কার্তিক মাসের ব্রত হয় সেটা যেতে দেখো এই সিনটা দেখো, কৃষ্ণ মানে কালীর রূপ ধরছে, এটাকে মানে কৃষ্ণ কালী, মানে এটা হলো যখন মানে অয়নরাজ যখনকার মানে রাধার স্বামী মানে কৃষ্ণ কালীর ভক্ত, আর এটা রাধাকে দেখাচ্ছে কৃষ্ণর, আর অয়নদেবকে দেখাচ্ছে কালী। যাই হোক, এটা গেটের বাইরে। এটা দেখো, এটা মথুরার সিন, দেখেছো? কংস যখন, কৃষ্ণ যখন জন্ম হয়, এই যে বাচ্চাটাকে মেরে ফেলে, এটা ভীষ্মদেবের সিন। এটা ভীষ্মদেবকে এটা ভীষ্মদেবকে দেখো তীর দিয়ে গেঁথে রেখেছে। অসংখ্য অসংখ্য তীর দেওয়া আছে ভীষ্মদেবের শরীরে। এটা হলো ভীষ্মদেবের সিন। মানে কি বলবো, এত সুন্দর মুহূর্ত এখানে আছে, তোমাদেরকে তুলে ধরতে আমি পারছি না আর বলতে পারছি না, সব কিছু আমি বলতে পারছি না। ব্রহ্মাদেব মানে পুরোটা আমি বলতে পারছি না ঠিক মতো, সাজিয়ে গুজিয়ে হয়তো বলতে পারি না। যাই হোক, তাও বলছি তোমরা ভিডিওটা পুরোটা দেখো, একটু লাইক কমেন্ট করো, একটু শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বারবার করে বলছি তোমাদেরকে, এইটুকুন আমি একটু অনুরোধ করে বলছি। এটা হলো এটা হলো কংসদেবের কারাগার থেকে বস মানে কংস কংসদেবের কারাগার থেকে বেরিয়ে নিয়ে এসছে কৃষ্ণকে, বসুদেব নিয়ে যাচ্ছে, তাই মাথার উপরে অষ্টনাগ। এই সিনটা এখানে রাম রাবণের যুদ্ধ সিন, এটা রাম রাবণ যুদ্ধ করছে। সিনগুলো এত সুন্দর করে তৈরি করেছে না, দেখলেই মানে সেই মজা। এটা হলো গুপ্ত বৃন্দাবনের সিন, নবদ্বীপ ধামে গুপ্ত বৃন্দাবন। এটা হলো গুপ্ত বৃন্দাবনের মানে সিনগুলো তুলে ধরেছে। তো এটা হলো যুদ্ধে রাম রাবণের যুদ্ধ হচ্ছে, সেই সিনটা এখানে হচ্ছে। হ্যালো গাইস, তোমাদেরকে বারবার করে বলছি তোমরা আমার চ্যানেলটা অবশ্যই দেখবা। আর কি বিষয়ে আলোচনা করছি তোমাদেরকে থার্মেলে দিয়ে দিয়েছি। এখানে রাম লক্ষ্মণ বান মেরেছে, সেই সিনটা, লক্ষ্মণকে বান মেরেছে এখানে, লক্ষ্মণকে বান মারে ওই সিনটা হয়েছে। তারপরে আবার যে আমার আবার যুদ্ধ, এখানে সীতা রাম সীতা এখানে। তো তোমাদেরকে সব কিছু যতটুকুন পারলাম আমি তুলে ধরলাম ক্যামেরার সামনে, তোমরা একটু দেখবা, ঐতিহাসিক জিনিস তোমরা অবশ্যই অবশ্যই দেখবা। যতটুকুন পারলাম আমি ক্যামেরার সামনে তুলে ধরলাম। তো যাই হোক, বারবার করে তোমাদেরকে বলছি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা পুরোটা দেখবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, অবশ্যই অবশ্যই করবা। ওকে, তোমরা সবাই ভালো থাকবে। আবারও এই মন্দির থেকে যখন বেরিয়ে চলে আসতে হবে গুপ্ত বৃন্দাবন, বৃন্দাবনের ভিতরে, মানে যেটাকে বলে গুপ্ত বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবনের ভিতরে গিয়েছি, গিয়ে এই ক্যামেরাগুলো মানে আমি রেকর্ড করেছি, ঠিক আছে। এখনও বহুত সিন আছে, কিন্তু অতটা আমি ক্যামেরার সামনে তুলে ধরলাম না, কিছু কিছু ক্যামেরার সিনগুলো ধরলাম, ধরে এটা তোমাদেরকে মানে দেখাচ্ছি আমি। তো যতটুকুন পেরেছি আমি ততটুকুন ক্যামেরার সামনে তুলেছি। ভিতর থেকে বেরিয়ে চলে আসলাম, বেশি চলে এসে এসে আবার দেখো, এই যে দেখো, এটা মনে হয় সোনার গৌরাঙ্গ, দেখো দেখেছো কি সুন্দর সুন্দর সিন। আবার এই যে বাইরে চলে আসলাম, আবার চলে গেলাম আরেক জায়গায়, আরেক জায়গাতে গিয়ে এই যে দেখো এখানে কি সুন্দর স্টেজ সাজানো আছে, দেখো এই যে দেখো কত সে মানে স্টেটগুলো সাজাচ্ছে, মন্দির আছে, এত সুন্দর সুন্দর মানে সিন আছে। তোমরা যদি দেখতে কোনোদিন যাও নবদ্বীপে ধামে, তোমরা দেখবা অবশ্যই কত সুন্দর ঠাকুরের চেহারা, কত সুন্দর ঠাকুরের মূর্তি, দেখলেই মানে এত সুন্দর লাগবে, প্রাণ শান্তি হয়ে যাবে, জড়িয়ে যাবে তোমরা যদি যাও তো।
এই যে দেখো আসর সাজানো দেখেছো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো কত নাম দিয়ে কি সুন্দর করে আসর সাজিয়ে আছে। এখানে মানে মাঝখানে কীর্তন হয়। এগুলো কিন্তু সব নবদ্বীপ ধামের সিন, ঠিক আছে? দেখো আসর দেখো, প্যান্ডেল দেখো, কত সুন্দর সুন্দর করে কি সুন্দর করে সাজানো আছে দেখো। তোমরা দেখো, এই হলো আমি কিছু কিছুটা তুলে ধরলাম যতটুকুন পারলাম। দেখো কতজনা বসে আছে, কতজনা শুয়ে আছে। আমরাও এরকম বসেছিলাম, আমরাও এরকম শুয়েছিলাম। এই যে মন্দির বাইরে থেকে দেখতে পাচ্ছি কি সুন্দর সুন্দর মন্দির, এগুলো সব নবদ্বীপ ধামে। তোমরা যদি কোনোদিন দেখতে চাও দেখতে আসবা অবশ্যই, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর সিন তুলে ধরা হয়েছে, অবশ্য অবশ্যই যাবা। এখানেও একটা রাসের সিন করা হয়েছে, দেখে নাও। এখানেও একটা রাসের সিন করা হয়েছে, দেখে নাও। ওটা একটা আলাদা দেখালাম গুপ্ত বৃন্দাবনের সিন। প্লাস এটা গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে চলে এসে আর এক জায়গায় আসলাম, আর এক জায়গাতে দেখছি এরকম একটা রাসের সিন করা হয়েছে। কিন্তু রাসের সিনের ভিতরে এত ভোগ লাগিয়েছে, এত ভোগ লাগিয়েছে, তোমরা দেখলে আশ্চর্য যাবে। কত রকম ভোগ দিয়েছে দেখো ঠাকুরকে, কত রকম ভোগ দিয়েছে দেখো ঠাকুরকে তোমরা। আর এই ব্রাহ্মণ মশাইরা দেখো ঠাকুরের সেবা দিচ্ছে, এত সুন্দর। মানে ব্রাহ্মণ নাম, এটা বৈষ্ণব বলতে গেলে, কেননা ব্রাহ্মণ দিয়ে রাধা গোবিন্দের সেবা হয় না। এখানেও একটা রাসের সিন তুলে ধরা হয়েছে। তো এই যে আমার বৈষ্ণবরা, আমার প্রভুরা এই আমার মানে রাধা গোবিন্দের সেবার ব্যবস্থা করেছে। দেখো সেবা দেখো কি সুন্দর সেবা দিচ্ছে, সে ব্যবস্থা করেছে, দেখে নাও। তো তোমাদেরকে এটুকুই বলবো, তোমরা যদি কোনোদিন পারো, চেষ্টা যদি করতে চাও, অবশ্যই তোমরা কিন্তু এই নবদ্বীপ ধামে যাবা আর এই তীর্থস্থান জায়গাগুলো দেখবা। আমি কিন্তু বেশিটা তুলে ধরতে পারিনি, অল্পটুকুন তুলে ধরেছি, ক্যামেরার সামনে বেশি ধরিনি, কেননা অল্প অতটা সময় পাইনি ক্যামেরা করার, মানে রাত্রি হয়ে গেছে অনেকটা, সেই জন্য অত সময় পাইনি। যতটুকুন পেরেছি আমি ক্যামেরাতে তুলেছি। আর কি আর বলবো, প্রসাদ টসাদ যতটুকুন পেরেছি খেয়েছি, খেয়ে যে কিছুক্ষণ আবার মানে রাত্রি অনেকটা হয়ে গেল, রাত্রির ভিতরে আর কি ক্যামেরা করব। শেষ মুহূর্ত যখন চলে আসলো তখনকার মানে অনেক রাত্রি হয়ে গেলো, তাই আর ক্যামেরা করতে পারলাম না। তাই হেঁটে আবার রিটার্ন চলে আসছি। চলে আসতে আসতে দেখছি আবারও দেখছি আর একটা মন্দির। মানে এতটাই এখানে মন্দির আছে, এতটাই এখানে ঠাকুর আছে নবদ্বীপ ধামে, মানে দেখে সে কত দেখবো কত দেখবো, মানে শেষ করতে পারছি না আমরা। মানে এতটাই মানে কি বলবো তোমরা, মানে আমি আশ্চর্য, মানে অবাক। এখানে ঠাকুর দেখলে মানে অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর তীর্থস্থান জায়গার, এত সুন্দর সুন্দর অবাক, মানে আর মানে মানে কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর এখানে মানে স্মৃতি আছে। তো কি বলবো, তোমরা একটু শুধু দেখো স্মৃতিগুলো, একটু শুধু দেখে যাও। নবদ্বীপ ধাম কিন্তু মায়াপুর না, এগুলো সব নবদ্বীপ ধামের সব দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
তো বারবার করে তোমাদেরকে বলছি, ভিডিওটা পুরোটা দেখবা অবশ্যই। কিন্তু এইসব তীর্থস্থান ভালো জায়গা, তোমরা কিন্তু কেউ কেটে কেটে দেখবা না, পুরোটা দেখবা ভিডিওটা। লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, অবশ্যই অবশ্যই শেয়ার অবশ্যই করবা, কেননা এগুলো খুব ভালো জায়গা। তোমরা যারা দেখতে যেতে পারোনি তাদেরকে বলছি, তোমরা অবশ্যই দেখতে যাবা, অবশ্যই দেখতে যাবা, দেখতে যাবা, ঠাকুরের দর্শনগুলো অবশ্যই করবা, খুব ভালো লাগবে, মন শান্তি থাকবে, নিজেকেও ভালো লাগবে, ভিডিওতে দেখবা তাও ভালো লাগবে, গিয়ে দেখতে পারলে আরও ভালো, যারা যেতে পারছো না তারা এই ভিডিওতে দেখবা, ভালো লাগবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ওকে, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই, সুখে থাকো, অনেক ভালো থাকো।